এত সুন্দর ভ্রমণ করতে করতে একটা জিনিস শিখতে পারলাম, গঙ্গাসাগর মানে কিন্তু শুধুমাত্র কপিল মুনি আশ্রম নয়। গঙ্গাসাগর মানে এত সুন্দর ক্রুজের জার্নি, এত সুন্দর বাইরের প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর অভিজ্ঞতা, সত্যি মানে মনোমুগ্ধকর একটা অভিজ্ঞতার সাক্ষী হয়েছে আমরা সবাই। খুবই ভালো লাগলো আমারও।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া।
7:25-এর পরে যদি কোনো ট্রেন ধরে যাও তাহলে কিন্তু তোমরা জেটি পাবে না। আমাদের গঙ্গাসাগর যাওয়ার জেটি দাঁড়িয়ে আছে, তবে গেটটা এখনো বন্ধ আছে। দীর্ঘ 2 ঘন্টার অবসান ঘটিয়ে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি গঙ্গাসাগর। যা বুঝলাম এখানে অনলাইন এবং অফলাইন দুটোই কিন্তু ব্যবস্থা আছে। এই ক্রুজটা অর্থাৎ এই জাহাজটা কিন্তু সম্পূর্ণ এসি জাহাজ। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আছি পায়রাডাঙ্গা রেল স্টেশনে। এখান থেকে শিয়ালদা যাবো এবং শিয়ালদা থেকে যাবো আমরা ডায়মন্ড হারবার। ওখান থেকে ক্রুজে করে চলে যাবো গঙ্গাসাগর। সবাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সত্যি কি তাই? সেটা দেখতেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম পায়রাডাঙ্গা রেল স্টেশন থেকে। সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এখন বর্তমানে আছি শিয়ালদহ রেল স্টেশনে। এখান থেকে চলে যাবো দক্ষিণ শাখায়, ওখান থেকে ট্রেন ধরবো, চলে যাবো ডায়মন্ড হারবার। কারণ এবার আমরা যাচ্ছি গঙ্গাসাগর ক্রুজে করে, অর্থাৎ জাহাজে করে বলতে হবে। এখান থেকে যদি তোমরা ট্রেনে করে যেতে চাও তাহলে কাকদ্বীপ অথবা নামখানা চলে যেতে পারো। নামখানা থেকে তোমরা লট নাম্বার 8 অথবা বেনুবন ঘাটে চলে যেতে পারো। ওখান থেকে তোমরা খুব সুন্দরভাবে চলে যেতে পারো। আর আমরা আজকে ভ্রমণ করতে চলেছি ক্রুজে করে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই দেখো, প্রথম গন্তব্য আমাদের ডায়মন্ড হারবার। গঙ্গাসাগর মানে যে শুধু কপিল মুনির আশ্রম সেটা নয়, গঙ্গাসাগর মানে কিন্তু এই যে অ্যাডভেঞ্চার, এই সমস্ত কিছু, আরো অনেক কিছু। সমস্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে আশা করব। যাওয়া যাক। শিয়ালদার দক্ষিণ শাখা থেকে আমাদের সর্বপ্রথম গন্তব্য ডায়মন্ড হারবার, যেখান থেকে আমরা ক্রুজে করে চলে যাব গঙ্গাসাগর। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। ভাড়া কত নিচ্ছে, সময় কতক্ষণ নিচ্ছে, সমস্ত কিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি শেয়ার করবো এবং তোমাদের ভিডিওর মধ্যেও কিন্তু আমি শেয়ার করে দেবো। আর কিভাবে খুব কম সময়ে যাবে সেটা তো আমি তোমাদের তুলে ধরবো। এছাড়াও কিন্তু তোমরা লোকাল ট্রেনের মাধ্যমে অল্প খরচে কিভাবে যাবে সেটাও কিন্তু আমি তুলে ধরবো তোমাদের কাছে। ডায়মন্ড হারবার থেকে গঙ্গাসাগর যাওয়ার জন্য যেই জেটিটি ছাড়ে সেটি কিন্তু সকাল 9:30টায়। আর এর জন্য বেস্ট ট্রেন এটা, সেটা হলো 6টা বেজে 55 মিনিট এবং এর পরের যে ট্রেন সেটা হলো 7টা বেজে 25 মিনিট। এই দুটো ট্রেন ধরে তোমাদেরকে যেতে হবে। এর 7টা 25-এর পরে যদি কোনো ট্রেন ধরে যাও তাহলে কিন্তু তোমরা জেটি পাবে না, কারণ জেটি ছাড়ার সময় হলো সকাল 9:30। আর তোমরা যদি 7:30টার ট্রেনে করে যাও তাহলে তোমরা 9টার মধ্যে পৌঁছে যাবে এবং এরপরে যে কোনো ট্রেনে গেলে তোমরা কিন্তু 9:30টার পরেই পৌঁছাবে। ঘড়িতে সময় 6টা বেজে 52 মিনিট। আমরা ডায়মন্ড হারবার যাওয়ার ট্রেনে তো উঠে পড়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। এটা হলো নামখানা যাওয়ার ট্রেন, অর্থাৎ কাকদ্বীপ যাওয়ার ট্রেন। এই ট্রেনের ভিড় দেখো, আর আমাদের এই ট্রেনের ভিড় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে ভিড়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাহলে ভাবো যখন গঙ্গাসাগরের মেলা শুরু হবে তখন কতটা ভিড় হবে। এবং এই ডায়মন্ড হারবার যাওয়ার এই ট্রেনে কিন্তু ততটা কোনো ভিড় নেই, তাই তোমরা চাইলে কিন্তু এই জাহাজে করে বা এই ক্রুজে করে কিন্তু খুব সুন্দরভাবে চলে যেতে পারো। ফাইনালি 1 ঘন্টা 30 মিনিটের যাত্রা সম্পূর্ণ করে ডায়মন্ড হারবার পৌঁছে গেছি। ডায়মন্ড হারবারের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে সামনে আসলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে অটো, টোটো আছে। দাদা ভাড়াটা কত করে নেন?
10 টাকা, 10 টাকা।
10 টাকা, একদম জেটি ঘাট, তাই তো?
যেখানে ক্রুজ ছাড়ে,
যেখান থেকে ক্রুজ ছাড়ে, অর্থাৎ গঙ্গাসাগরে যেখান থেকে ক্রুজ ছাড়ে মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে যেতে পারো। এখান থেকে ডিস্টেন্স মাত্র 1.5 কিলোমিটার।
একটা জার্নি শেষ করে আবার একটা ছোট্ট জার্নি।
ভালোবাসার জায়গা, I love Diamond Harbour. আমাদের গঙ্গাসাগর যাওয়ার জেটি দাঁড়িয়ে আছে, তবে গেটটা এখনো বন্ধ আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার জেটি ঘাটে। ঠিক 9:30টায় আমাদের জেটি ছেড়ে যাবে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আর 15 মিনিট আগে অর্থাৎ 9টা বেজে 15 মিনিটে কিন্তু আমাদের জেটির গেট খুলে দিচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু গেট খুলে গেছে, দেখো সবাই কিন্তু ভিড় জমিয়ে দিয়েছে।
সবার একটাই গন্তব্য গঙ্গাসাগর। দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন রোড। এই মেন রোড অর্থাৎ কলকাতা থেকে সরাসরি তোমরা চাইলে বাসে করে চলে আসতে পারো। আমাদের টিকিট প্রিন্ট আউট বের করে নিয়েছি, আর এটা দেখিয়ে কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। যা বুঝলাম এখানে অনলাইন এবং অফলাইন দুটোই কিন্তু ব্যবস্থা আছে। যেহেতু আমরা অনলাইনে কেটে এসেছি তাই আমাদের 50 টাকা মতো বেশি চার্জ লেগেছে, অর্থাৎ 550 টাকা লেগেছে। তোমরা যদি এখানে এসে টিকিটটা কাটো তাহলে তোমাদের 500 টাকা মতো লাগবে। গঙ্গাসাগর যাওয়ার জন্য ক্রুজ দাঁড়িয়ে রয়েছে আমাদের অপেক্ষায়, আর আমরা শুধু অপেক্ষা করছি সময়ের। ভাড়ার বিষয়টা তোমাদেরকে কিছুক্ষণ পরেই জানাবো, কারণ ভিতরে গিয়ে। শুধু এটাই জানিয়ে রাখি, এই ক্রুজটা অর্থাৎ এই জাহাজটা কিন্তু সম্পূর্ণ এসি জাহাজ। এখানে কিন্তু রয়েছে দু রকম ক্লাস, একটা হলো ইকোনমিক, একটা হলো এক্সিকিউটিভ। এক্সিকিউটিভের প্রাইসটা একটু বেশি হয়, তোমরা সবাই জানো, আর ইকোনমির প্রাইসটা একটু কম, অর্থাৎ 100 টাকা কম বেশি। এই ক্রুজে করে যেতে আমাদের সময় লাগবে 2 ঘন্টা মতো, অর্থাৎ 1 ঘন্টা 50 মিনিট। প্রবেশ করলে কিন্তু এদিকে দেখবো আমরা ইকোনমিক, আর এদিকে হলো এক্সিকিউটিভ। একদম সামনে হলো আমাদের সিট, এই দুটো আমাদের। আমরা পারমিশন নিয়ে একদম সামনে চলে আসলাম, কারণ তোমাদেরকে দেখানোর জন্য। সামনের ভিউটা যথেষ্ট সুন্দর লাগবে যখন আমাদের এই ক্রুজটা ধীরে ধীরে সামনে এগিয়ে যাবে। এবার যদি সময়ের কথাটা বলি, তাহলে কিন্তু শিয়ালদা থেকে আমাদের এই ডায়মন্ড হারবার আসতে সময় লাগলো মাত্র 1.5 ঘন্টা, আর এখান থেকে যেতে আমাদের সময় লাগবে 1 ঘন্টা 50 মিনিট। এখানে খরচটা একটু বেশি হতে পারে, তবে ভিড়টা অনেকটাই কম। সেটা তো ভিতরে গিয়ে আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেবো আমি। নির্ধারিত সময় থেকে 4 মিনিট দেরি করে আমরা বেরিয়ে পড়েছি ডায়মন্ড হারবার থেকে।
হারবার ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গাসাগরের পথে।
একটা অন্যরকমই অভিজ্ঞতা হবে এবার। এখানে বসে আছেন ক্যাপ্টেন সাহেব। আমরা যখন ক্যাপ্টেন রুমে আসলাম তখন সামনের ভিউটা কিছুটা এইরকম, আর এখানে কিন্তু বসার জন্য সোফা মতো আছে। এই উপর থেকে যখন ভিউ গুলো তোমরা দেখবে, মানে চারিদিকের যে সৌন্দর্যটা তোমরা যখন দেখবে, আলাদাই একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে তোমরা। দেখো বেশ ভালোই লাগছে।
গঙ্গার উপর দিয়ে যাচ্ছি আমরা গঙ্গাসাগরে। চারিদিকের এখনো কুয়াশাটা ভালো মতো কাটেনি, তাই আমরা চারিদিকটা বেশ ভালোভাবে দেখতে পারছি না। ঠিক সময় মতো কিন্তু চারিদিকটা যখন স্পষ্টভাবে দেখা যাবে তখন আরো ভালো লাগবে, তখন তোমাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে বাইরের দৃশ্যগুলো দেখাতে পারবো। আমি এই প্রথম যাচ্ছি ক্রুজে করে। যদি জার্নি অভিজ্ঞতা বলি, বেশ ভালোই, বেশ আরামদায়ক জার্নি। আর সব থেকে বেশ ভালো লাগছে এই উপরে এসে ফাঁকা জায়গায় বসে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার অনুভূতিটাই কিন্তু অন্যরকমই হয়। হারবার থেকে যে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছি, কতক্ষণ সময় লাগবে আমাদের?
2 ঘন্টা।
2 ঘন্টা।
2 ঘন্টা না, যদি পেপারে পানি পাওয়া যায় 1 ঘন্টা 45 মিনিট, আর যদি হাইটাইট সামনে হয়ে যায় তো 2 ঘন্টা 15 মিনিট হতে পারে, 2 ঘন্টা হতে পারে। কেন পানির লাইনে তো টাইম ঠিক মতো বলা যায় তো, ডাওয়ান আছে, গাড়ি স্পিড দেখে বলে দেবো।
আচ্ছা আচ্ছা।
জলে কখন হচ্ছে জাল আসতে যে স্লো করতে হচ্ছে, কখন জালের জন্য জাহাজটাকে ঘোরাতে হচ্ছে, তখন টাইম নষ্ট হয়ে যাচ্ছে না, যার জন্য টাইমটা লাগে।
এই বাইরে যে সমস্ত দ্বীপগুলো আমরা দেখতে পাচ্ছি, এই দ্বীপগুলো কি মাইকে অ্যানাউন্সমেন্ট করে আপনাকে বলে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার পরে দেবো।
এই যে খাবারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা আগে থেকে যখন অনলাইনে বুক করবে তখনই কিন্তু পাবে। এছাড়াও কিন্তু মানে অনবোর্ড ক্যাটারিং সিস্টেম নেই।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাই কাটাইতে এই সাগরের পারে, পারতাম যদি তাই কাটাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এবার তোমাদেরকে জানিয়ে দেবো এই ইকোনমি আর এক্সিকিউটিভের কি পার্থক্য রয়েছে। ইকোনমিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা টিভি আছে। দাদা, এই টিভিটা চলে যদি চালানো হয়? আচ্ছা, টিভিটা কিন্তু চলবে। আর এখানে যে চেয়ারগুলো আছে এগুলো এক্সিকিউটিভের ঠিক যেমন, মানে ইকোনমি তো ঠিক ওই রকমই, জাস্ট এই চেয়ারগুলোর তুলনায় ওগুলো একটু সফট।
ইকোনমি আর এক্সিকিউটিভের মধ্যে কিন্তু আরো একটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু রয়েছে 4:3, আর এক্সিকিউটিভে কিন্তু রয়েছে 3, আর এক্সিকিউটিভ কিন্তু রয়েছে 3:3। এবার তোমাদেরকে এই ইকোনমির বাথরুমটা দেখিয়ে দেবো, কারণ আমরা প্রায় 2 ঘন্টা দীর্ঘ জার্নি করতে চলেছি, তাই বাথরুমটা অবশ্যই দেখা দরকার। প্রত্যেকটা যাত্রীর সুরক্ষার কথা মাথায় রেখে এখানে কিন্তু রয়েছে লাইফ জ্যাকেট। আর এখানে যেমনি চায়ের ব্যবস্থা রয়েছে তেমনি কিন্তু জলের ব্যবস্থাও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
Morning, ladies and gentlemen. Welcome on board to New Frontier 03. There is a special announcement for all passengers. Please attention. We are passing now. The name of the place is Kulpi. On our left hand, we are passing. Name of the place is Kulpi. It's very famous place for brickfield. There is a very
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এটা হলো আমাদের ক্রুজের ইকোনমি ক্লাস। এখানে 3টে করে সিট রয়েছে এবং এখানে 4টে করে সিট রয়েছে। অর্থাৎ আমরা যদি হিসেব করি, এদিকে কিন্তু পরপর 10টা রয়েছে, এপাশেও 10টা, অর্থাৎ 70টা সিট রয়েছে আমাদের এই ইকোনমি ক্লাসে। এখানে কিন্তু দুটো টয়লেট রয়েছে, এই একটা রয়েছে এবং এই পাশে আরেকটা রয়েছে। মোটামুটি ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। একটা ইংলিশ কমোড আছে, এখানে একটা ছোট বেসিন আছে, হ্যান্ড সোপ আছে, ঠিক আছে। এটা কিন্তু নো স্মোকিং জোন, তোমরা যারা স্মোকিং করো তাদের জন্য এই 2 ঘন্টা জার্নি একটু কষ্টকর হতে পারে। এটা হলো এক্সিকিউটিভ। এখানে শুধু একটাই প্লাস পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, দুপাশে দুটো টিভি রয়েছে, আর সামনের ভিউটা বেশ ভালোই লাগবে দেখতে।
বছর শেষে চৈত্র মাসে বাবার পাগল ওরা আসে, হাজার হাজার পাগল নিয়ে মিলাইছো মেলা, হাজার হাজার পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা দরবারে সব পাগলের খেলা।
বাড়ি থেকে রওনা হয়েছিলাম সেই ভোর 4টে, খিদে কিছুটা পেয়েছে, সাথে নিয়ে চলে এসেছি মুড়ি এবং চানাচুর, আর এখান থেকে নিয়ে নেবো চা। চা মুড়ি চানাচুর বেশ জমবে কিন্তু এই ভ্রমণের সাথে। ফাইনালি রেডি মুড়ি চানাচুর।
আমরা এখন অতিক্রম করছি ঘোড়ামারা দ্বীপ। ঘোড়ামারা দ্বীপ তো আমরা অতিক্রম করলাম, আর হয়তো 20-25 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এবার এই ক্রুজে করে যারা ট্রাভেল করছে তাদের থেকে কিছুটা শুনে নেবো যে কেমন লাগছে জার্নিটা, আরামদায়ক কিনা। তোমরা ভবিষ্যতে যখন জার্নি করবে সত্যি কি ভালো এই অভিজ্ঞতাটা, সেটাই আমরা শুনে নেবো। নামটা বলবেন?
শ্রী মুকুলচন্দ্র মণ্ডল।
আচ্ছা, বলছি আপনি যে ট্রাভেল করছেন ডায়মন্ড হারবার থেকে, ওখান থেকে এই আপনার ট্রাভেলিং মানে কেমন লাগছে, অভিজ্ঞতাটা কেমন?
জলভ্রমণের একটা আলাদা ইয়ে আসছে আর কি, আনন্দ আসছে।
আর এমনি বোরিং ফিল করছেন না তো? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা শিরাকোল।
আচ্ছা, এই প্রথম মানে গঙ্গাসাগরে এই ক্রুজে প্রথম যাচ্ছেন?
ক্রুজে প্রথম যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এমনি গঙ্গাসাগর এর আগে গেছেন?
বাই রোড গেছি। হ্যাঁ হ্যাঁ, এর আগে গেছি।
কেমন লাগছে এই ক্রুজের জার্নি?
হ্যাঁ, বেশ ভালোই লাগছে।
আচ্ছা, তো এখানে যে খাওয়া দাওয়া এই ব্যাপারটা কি বলতে চাইবেন?
তো খাওয়া দাওয়া তো এরা তো এটা ওটা টাকা নিচ্ছে, মানে এটা।
মানে যদি এখানে অনবোর্ড ব্যবস্থা থাকতো তাহলে বেশ ভালো হতো নাকি?
হ্যাঁ, তাহলে খাওয়া যেত। হ্যাঁ, ভালো যেত।
কারণ দীর্ঘ যে 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি, এতে মোটামুটি যদি সকালবেলা লুচি বা তরকারি এই সমস্ত কিছু থাকতো তাহলে বেশ ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, একটা টিফিন থাকলে খুব ভালো হতো।
এখানে যদি অনবোর্ড ব্যবস্থা থাকতো খুবই ভালো হতো, তাই তো?
অবশ্যই, হ্যাঁ।
ধন্যবাদ। ক্যাপ্টেন স্যার, সবার একটাই কথা, আর কতক্ষণ লাগবে?
জেটি।
আচ্ছা, সামনেই, অর্থাৎ আর 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাবো। আচ্ছা, 5 মিনিটের মধ্যে আমরা আর পৌঁছে যাবো। কি ভিড় জমে গেছে এখানে, কারণ এখানে একটা ভেসেল না, আমাদের এই ক্রুজ আছে, এছাড়াও অন্যান্য লট নাম্বার 8 থেকে আসা ভেসেল, সমস্ত ভেসেলগুলোই কিন্তু এই কচুবেড়িয়া ঘাট দিয়ে চলে যাবে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এখানে অনেকে অনবোর্ড খাবারটা চাইছিল, যদি এই পরিষেবাটার ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, ওটা হবে, ওটা পরবর্তীকালে আমাদের পারচেস হবে।
আচ্ছা,
ওই যে গঙ্গাসাগর মেলা আছে, ওটা হবে, ওটা পেয়ে যাবেন।
মানে মেলার সময় এই পরিষেবাটা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, পাওয়া যাবে, একদম পাওয়া যাবে।
তাহলে আবার কি, তোমাদের কোনো চিন্তা নেই বা আপনাদের কোনো চিন্তা নেই, খাবারের কথাটা শুনতেই পেলেন। ফাইনালি পা রাখলাম গঙ্গাসাগর অর্থাৎ কচুবেড়িয়া ঘাটে। এবার তোমরা কিভাবে এখান থেকে কপিল মুনির আশ্রমে চলে যাবে সেটা এবার দেখিয়ে দেবো তোমাদেরকে। চলো এগিয়ে যাই আমরা। আহা, সত্যি একদম প্রাণটা জুড়িয়ে গেছে, বেশ ভালো লাগলো। এটা হলো মেন গেট কচুবেড়িয়া ঘাটের। ঘাট থেকে বেরোলে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করতে পারো, অনেক হোটেল আছে এখানে। আর আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই গাড়িগুলো কি মানে রিজার্ভ হিসাবে যায় না শেয়ারিং?
রিজার্ভ।
রিজার্ভ। রিজার্ভে আপনারা ভাড়া কত নেন?
রিজার্ভে আমাদের যেটা রেট আছে, পুরো গাড়ি যাওয়া আসা 1600।
হ্যাঁ, কত আছে রেট? যাওয়া আসা মানে আপ এন্ড ডাউন।
আপনার
এবার কেউ ধরুন যাচ্ছে, আসবে বিকেলবেলা, তাহলে আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, তাই তো?
বিকেলবেলা নিয়ে আসবো।
তাহলে কত কত? 1600 টাকা।
আমার কন্ট্যাক্ট নাম্বার না, ওইখানে দাঁড়িয়ে থাকি, ওরা চান করবে, পুজো দেবে, খাওয়া দাওয়া করে আবার যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার হেড কত? পার হেড না, পুরো গাড়ি
ও টোটাল কত? 800 যাওয়া 800, মানে 8 জন বসবে তো।
মানে 1600 টাকা।
এটা হচ্ছে 14 জনের 12 জন সিট আছে।
আমার হার্টবিট 125 চলছে। সাগরে যাওয়ার জন্য কিন্তু এখানে অটো পরিষেবা আছে। দাদা অটো ভাড়া কত আছে? লোকাল ভাড়া 50 টাকা পার হেড, তাই তো? এখন আমরা চলে যাবো বাস, দেখবো বাসে কত করে নিচ্ছে। এখানে কিন্তু শুনতে পেয়েছি অটো করে মাত্র 50 টাকা নিচ্ছে। এবার বাসে কত নিচ্ছে সেটা শুনবো এবং তোমাদেরকে জানিয়ে দেবো। এই যে দেখো বাস, দেখো কচুবাড়ি হয়তো গঙ্গাসাগর। এবার শুনে নেবো যে ভাড়া কত কি নিচ্ছে। বাসে করে কিন্তু 40 টাকা, অটো করে 50 টাকা, এবং যে সমস্ত শেয়ার গাড়িগুলো আছে ওগুলো কিন্তু 50 টাকা। আর যদি তোমরা অটো রিজার্ভ করতে চাও তাহলে কিন্তু মাত্র 700 টাকা আপ অ্যান্ড ডাউন, টোটাল তোমরা 7 জন যেতে পারো। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল নোটিফিকেশনটা অন করে দেবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।